ঢাকা বাইতুল মুকাররমের মধ্যে গতকালকে কি মারামারি চলছে? জুতা বলেন না, কি মারছে যে? জুতা না, জুতার বাক্স, বাক্স, লোহা, লঙ্কর, পাথর, স্ট্যান্ড, মোটামুটি যা আছে, কোরআন শরীফের রিয়াল, কিছু কি যায় নাই বাদ। তাহলে বোঝা যায় এদের কাছে দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, তসবিও আছে, কিন্তু এদের কাছে মান মানহুস হয় দুইটা জিনিস দিয়ে, মানও থাকতে হবে, হুঁশও। আরে গাদার দল, এই যে জুতা মারামারি করলা, তোমার বাপের ঘরে গিয়ে করতা, আল্লাহর ঘরে কেন করলা? ঠিক কিনা? এই ঘরের মালিককে তো আল্লাহর ঘরে জুতা মারামারি, এই জুতা কি বন্দা বন্দাকে মারলো না আল্লাহকে অপমান করলো? কেউ যদি আল্লাহর শানে সামান্য আঘাত আনে তার ঈমান থাকবে? জোরে বলেন না, থাকবে? এতক্ষণ তো মানুষ বলতেছিলাম, এখন দেখতেছি তাদের কাছে ঈমানও। তারা এরকম করলো কেন? কারণ তারা পীর ধরে নাই, তারা মুর্শিদ ধরে নাই, তারা ওলির কদমে যায় নাই। যদি ওলির কদমে যাইতো, কামেল পীর ধরতো, আল্লাহর ওলির সুহবতে থাকতো, অন্তত পক্ষে জুতা মারামারি এটা কখনো আল্লাহর ঘরে করত। এই জন্য শায়ের বলেন, ওরে খোদা পাইবার আশা যার, ওরে নবী পাইবার আশা যার, এশকের ডুরি বান্দ যাইয়া আউলিয়ার দরবার। সুবহানাল্লাহ। ওদের কাছে গেলে পাবেন জুতা। কি পাবেন? কাদের কাছে? তৌহিদি জনতা। কি জনতা? নাম দিয়েছে কি জনতা? তৌহিদ আছে। তাদের কাছে গেলে পাওয়া যায় কি? জুতা। বলেন না কি পাওয়া যায়? জুতা। ফাটাইয়া ফেলে তুতা, কারণ তাদের ঈমান হচ্ছে বুতা। তাদের ঈমান কি? বুতা। তাদের কাছে পাওয়া যায় ফাটাইয়া ফেলে তোতা, ঠিক কিনা? আর মুফতি আজম আমিনুল হক ফরহাদাবাদী হুজুর কিবলার দরবারে গেলে পাওয়া যায় খুদা। বড় করে বলেন সুবহানাল্লাহ।
একদিন নাকি কিছু মাইজভান্ডারীদেরকে, এখন তো মাইজভান্ডারীরা অনেক খোলামেলা প্রোগ্রাম করতে পারে, আগে কিন্তু সেটা পারতো না। একদিন এক এলাকার মধ্যে কিছু মাইজভান্ডারীদেরকে বিচার করা হচ্ছে। অপরাধ হলো তারা নাকি রাত্রিবেলা ডোল বাজাইয়া সেমা করছে। সকাল বেলা ইমাম সাহেব, এলাকার মুয়াজ্জিন, মাতব্বর, চেয়ারম্যান সবাই আসলেন। ওই যারা মাইজভাণ্ডারী তাদেরকে বসায় রাখলেন মাটিতে, বিচার হবে। আমার বাহারুল উলুম সৈয়দুল মুনাজিরিন মুফতি আজম হুজুর কিবলা, তিনি নাকি ওই এলাকার সামনে দিয়ে যাচ্ছিলেন। যখন ওনার চেহারা দেখলেন, আলেম ওলামা বুঝতে পারলেন ইনিও একজন বড় মাপের আলেম। সুবহানাল্লাহ বলেন। উনি যে মাইজভাণ্ডারী সেটা তারা, উনি গিয়ে আসলে ওনাদের কাছে তো কষ্ট আছে, উনি ওখানে গিয়ে নিজে নিজে এখানে কি হচ্ছে, হদুজুর এ বন্ডাই গুলো রাজি কি চলিব দে সেসা সেসা কেন বলে যেগুলো সব জাহান্নামের কুকুর, বলেন নাউজুবিল্লাহ। এরা কে? বলে এরা ভান্ডারি। তো ভান্ডারি যে তো হই ইবে কি দাই জন্য নে, ইবে হতে সাইলেন্ট নেই। উনি বললেন কি হচ্ছে? বলে বিচার। তো হুজুর কেবলার যখন চেহারা দেখলেন, ওগুলো গাল ভাঙ্গা, সাফা ভাঙ্গা, একটু ফেট্টু, উনার তো গান নলার, ইতারা তো আল্লাহর জাতি নুরুত তাজাল্লি ফাই, সুবহানাল্লাহ। তো ওনারা যেখানে যায় ওই সিটিঙ্গে বাসাত হয় দে, এই তিয়াইলে বাজার বইলে আট। উনি যখন গেলেন ওই মুহূর্তের মধ্যে বাতেলরাও হুজুরকে চিনেন নাই উনি দরবারি, ওনাকে একটা চেয়ার দিয়ে বসাইলেন। বলে হুজুর আপনিও তো আলেম, আপনিও আমাদের বিচারে বসেন। সুবহানাল্লাহ বলেন। এখন হুজুর কেবলা নিজে দায়িত্ব নিলেন বিচারের। এ বান্ডারিয়া কল বিচার আয় গুজু এ কি জুজদের তোরা হুজুর আরা ডোল বাজায় দি, ডোল কিলে বাজাই দে, হয়তো ডোল বাজায় দি, আর মাইজভান্ডারের মুরিদ আর আর পীরের দরবার কি আছে? সেমা আছে। তো সেমাত কি হইউস, কি পড়ছো? বলে আমরা পড়ছি দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, গটে গটে আছে জারি লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন। সুবহানাল্লাহ। ও ইম ফজ্জুদা না এখন জি জি। তো এখন জিজ্ঞেস কর, উনি তো খারাপ পড়ে নাই, উনি তো কি পড়ছে? ভালো পড়ছে। বলছে হুজুর ভালো পড়লো তো লগে কি বাজাইছে? পড়ছে ভালো, কিন্তু বাজাইছে কি? ও আচ্ছা। তো এরা ডোল বাজা কি হয়েছে? কয় এগুলা সব খদুন খদুন ডেঁড়াও গিয়ে গই বরবাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে, ফতোয়ার কোনো অভাব। সঙ্গে সঙ্গে মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হুজুর কিবলা তিনি তাদেরকে নজর করে বললেন, এই ভান্ডারীর দলেরা গাউসুল আজম মাইজভান্ডারীকে সাক্ষী করে বল, তোদের মধ্যে কারো আমার তাজেদার মদিনার সাথে দিদার হইছে কিনা? যাদের বিচার করতেছে ওদের মধ্যে একজনের চোখ দিয়ে কি পড়তেছে? টবর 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 ফানি পড়ে। অবুক আই যে গত খালি ডুল বাজাই এর গুম গিয়ে দি যে রসুলের দেখি, আমি যে রসুলকে দেখছি এটা তো আমি কাউকে, ইনি কেমনে জানলেন? দেখতেছে একজনের চোখ দিয়ে কি পড়তেছে, উনি ভয়ে ভয়ে হাত তুললেন, মুফতি আজম হুজুর কিবলা, আমি গত রাত্রে ডুল বাজাইয়া সামা করার পরে রাত্রিবেলা যখন ঘুমাইলাম, আমার স্বপ্ন যোগে আকায়ে তাজদার হুজুরে পুন্নুর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার হয়েছে। উচ্চ আওয়াজে বলেন সুবহান আল্লাহু আকবার। ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। তাহলে আল্লাহর ওলিরা শুধু বাহিরটা দেখে না, ভিতরেরটাও। এখন এই কথা বলার পরে এখন হুজুর কিবলা এই যে আলেম যারা বিচার করতেছে তাদেরকে বললেন, আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি রসুলকে স্বপ্নে দেখে সে কি জাহান্নামী না জান্নাতি?
বলে হুজুর, যে রসুলকে দেখলো ফাকাদ রা আল হক, সে অবশ্যই কাকে দেখেছে? কারণ রসুলের সুরত কখনো শয়তান ধরতে পারে? জোরে বলেন না, পারে? জিজ্ঞেস করলেন, এখন বলো, ইনি তো রসুলকে দেখছে, তুমি বলতেছিলা যে এরা জাহান্নামী, এখন তো দেখলাম এরা জান্নাতি হয়ে গেল। বড় করে বলেন না সুবহানাল্লাহ। মুনাজারাও শেষ, মুনাজারাও, বিচারও শেষ, মারামারিও, এক কথায় বিচার হয়ে গেছে। এ যেহেতু রসুলকে স্বপ্নে দেখেছে, সেহেতু সে রসুলের দয়ার হকদার হয়েছে, তুমি তাকে জাহান্নামী বলার অধিকার।